মার্চের আন্তর্জাতিক বিরতিতে বড় দুই পরীক্ষার অপেক্ষা করছে Brazil ফুটবল দলের সামনে। বিশ্বকাপ বাছাই পর্বে বাজে শুরু করা Brazil ঘরের মাঠে একুশে মার্চ কলম্বিয়ার বিপক্ষে এবং ছাব্বিশে মার্চ অ্যাওয়ে ম্যাচে আর্জেন্টিনার মুখোমুখি হবে। ওই দুই ম্যাচের জন্য ঘোষিত প্রাথমিক দলে ছিলেন তারকা ফুটবলার Neymar junior. সান্তোসে ফিরে সেরা ফর্মে ফেরার লড়াইয়ে থাকা নেইমারকে রাখা হয়েছে Brazil এর চূড়ান্ত দলেও। প্রায় দেড় বছর পর Brazil দলে ফিরেছেন নেইমার। দুই হাজার তেইশ সালের অক্টোবরে সর্বশেষ জাতীয় দলের জার্সি পরে মাঠে নেমেছিলেন তিনি। উরুগুয়ের বিপক্ষে ওই ম্যাচে হাঁটুর ইনজুরিতে পড়ে প্রায় দেড় বছর মাঠের বাইরে ছিলেন তিনি। Brazil এর চূড়ান্ত দল ঘোষণার মুহূর্তে টিভি খুলে রেখেছিলেন নেইমার। টিভির সামনে বসে কোচ দরিভাল জুনিয়রের দল ঘোষণা শোনেন তিনি। সেখানে নিজের নাম দেখে একটি ছবি পোস্ট করে নেইমার লেখেন, ফিরতে পেরে খুবই আনন্দিত। নেইমারের আস্থা আছে বলে জানিয়েছেন Brazil কোচ দরিভালও। নেইমারের প্রতিনিধিত্ব নিয়ে কোনো প্রশ্ন নেই, সে ফর্মে ফেরার চেষ্টা করছে, আমরা সেটা জানি। একইভাবে তার সামর্থ্য নিয়েও আমাদের সংশয় নেই। মাঠে সে যে কোনো রকম পরিস্থিতি উতরে যাওয়ার সামর্থ্য রাখে। দলের কাছে নেইমার মানে কি সেটা প্রকাশ্যে তার সতীর্থরা একাধিকবার বলেছে। এছাড়াও ফরওয়ার্ড লাইনে নেইমারের পাশাপাশি Vinicius Junior, Raphinha, Estevao Willian, Savinho, Joao Pedro এবং ম্যাথিউ কুনহারা থাকবেন।